এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমি চাই বিশেষ করে এই ভিডিওটা যেন প্রত্যেকটা আওয়ামী লীগের সমর্থক এবং প্রত্যেকটা লাল বিপ্লবী দেখেন। এমন হতে পারে যে তারা দেখবেন না, কিন্তু যারা দেখবেন তারা আশা করি এই টপিকগুলো নিয়ে কথা বলবেন, কারণ এটা গুরুত্বপূর্ণ। আমি জানি যে যারা আওয়ামী লীগের সমর্থক, ছাত্রলীগ করেছেন, নেতাকর্মী অথবা অনেকদিন ধরে বংশ পরম্পরা যারা আওয়ামী লীগকে সমর্থন করেন, তাদের একটা বাবল আছে। এই বাবলের মধ্যে তারা যা বুঝেন সেটা কিন্তু আসলে পরিপূর্ণ দৃশ্য না। এদিকে যারা লাল বিপ্লবী, লাল বিপ্লবীদের আরেকটা বাবল আছে। ওই বাবলে তারা যেটা বুঝে ওইটা আবার ফুল পিকচার না। এই লাল বিপ্লবী বলতে আমি একটা বিশাল আমব্রেলা টার্ম নিয়ে আসলাম, যার মধ্যে অনেকগুলা সেকশন আছে। তার মধ্যে একদল আছে যারা হচ্ছে খেলাফতপন্থী। ওরা সবাই মনে করে কি যে ওরাই লাল বিপ্লবী, মানে খেলাফতপন্থীরা মনে করে যে 100% বিপ্লব ওরাই করছে। আমি কিন্তু এই ভিডিওর মধ্যে শুধু পারসেপশনের কথা বলবো যে কে কি মনে করে। এর মধ্যে ওরা মনে করে যে হ্যাঁ, দুই একজন হয়তো হেল্প করছে, দুই একটা হিন্দু আমাদেরকে হেল্প করছে, দুই একটা মুক্তমনা আমাদেরকে হেল্প করছে, কারণ তারা অত্যাচারিত ছিল, কিন্তু মূলত আমরাই করেছি। এটা হচ্ছে ইসলামিস্টদের একটা খুবই কড়া ধারণা। এখানে আমি ওদের এটার উপর ইমান আমি খুবই দৃঢ় দেখছি। তো ইসলামিস্টও আছে আমার পরিচিত, যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল। আমি মোটামুটি সবগুলা আমব্রেলার নিচে যারা আছে সবার সাথে আমি কম বেশি কোনো না কোনোভাবে কানেক্টেড থাকার চেষ্টা করছি বোঝার জন্য জিনিসটা কি হচ্ছে। এরপরে তারা আছে যারা হচ্ছে শিবির বা জামাতের লোকজন বা যারা আগে থেকে স্ট্রাকচার্ড, তারা মনে করে যে তারাই তো জিনিসটাকে ঘটাইছে, তারাই পিকচার করছে পেইন্টটাকে, এবং তারাই স্পেসিফিক ভাবে জানে তারা কি করতে চায়। আন্দোলন শেষ হওয়ার পরে এখন পর্যন্ত কোন ধাপের পরে কোন ধাপে যাবে, এটা শিবিরের পোলাপান মোটামুটি স্ট্রাকচার, ও জানে ও কি করতে চায়। ইসলামিস্ট জানে যে তার পক্ষে লোকজন আছে, এই ফাঁকে তাদেরকে মুভ নিতে হবে অ্যাট এনি ডিরেকশন যেটা তাদের পছন্দ। খেলাফতের দিকে সরাসরি যাইতে চায় কিনা বা ওরা কতদূর কি করতে চায় সেটা জানি না, বাট এতটুকু ওরা চায় যে এইবার আধিপত্য বিস্তার করতে হবে, মুসলমানদের আধিপত্য বিস্তার করবে, অর্থাৎ নাস্তিকদেরকে ফাঁসির দাবি যে চাচ্ছে অথবা বিভিন্ন জায়গাতে যে মেয়েদের উপর অত্যাচার করছে, এটা হচ্ছে জাস্ট দেখানো যে আমরা আছি এবং আমাদের প্রভাব এতই বেশি আমরা যে কোনো সময় যে কোনো কিছু ঠেকা দিতে পারি। সো ওইটা ওদের একটা আলাদা সেক্টর। এর বাইরে মানে এই দুটো স্পেসিফিক সেক্টরের বাইরে একটা বিশাল অংশ আছে, ম্যাসিভ অংশ, এদের কোনো কিছুই দরকার নেই, এদের কোনো পলিটিক্যাল উদ্দেশ্যই নেই। এরা ইসলামিস্টরা আসলে খুব পছন্দ করবে না, এরা নিশ্চিতভাবে জানে যে এরা শেখ হাসিনাকে চায় না, আওয়ামী লীগকে চায় না। আবার এরা একই সাথে জামাত শিবিরকে পছন্দ করে না।
এরা হচ্ছে সেই গোত্র যাদেরকে আপনি ম্যাসিভ নাম্বারে রাস্তায় দেখেছেন। টোকাই আর জঙ্গি জুলাই আগস্ট রাস্তায় ছিল না, মেজরিটি ছিল এই অংশটা যাদের কথা আমি এখন বলতেছি। এবং তারা এখন কোথায়? তারা তাদের কাজে ফিরে গেছে। ছাত্র যারা ছিল এই বিশাল অংশটার মধ্যে, তারা এখন পড়াশোনা করতে গেছে অথবা বইটই না পেয়ে পড়াশোনা করতে পারতেছে না। বাট এরা রাস্তাঘাটে মিটিং মিছিল করতেছে না, এরা প্রতিদিন ফেসবুকে পোস্ট দিচ্ছে না। জুলাই আগস্ট ওরা বন্দুকের সামনে প্রত্যেকে দাঁড়াইছে। যাদের কথা বলছি তারা সবাই বন্দুকের সামনে দাঁড়াইছে, পুলিশকে ঢিল ছুড়ে মারছে, তাদের কথাই বলতেছে। লাল বিপ্লবী, অ্যাক্টিভ অংশ নেওয়া লাল বিপ্লবী। এবং এরা ব্যারাকে ফিরে গেছে। অনেকে চাকরি করতো, তারা চাকরিতে ফিরে গেছে। অনেকে পড়াশোনা করতো, পড়াশোনা ফিরে গেছে। যারা বেকার ছিল তারা বেকারই আছে, চাকরি খুঁজতেছে। যারা হচ্ছে অ্যাপ্লাই করতেছিল কোথাও পড়তে যাবে দেখে, তারা অ্যাপ্লাই করতেছে। যারা মানে এরকম আর কি, যে এই পুরো অংশটা আন্দোলনে নামছে, পুলিশের দিকে ঢিল ছুটছে, গুলি খাইছে, এদের মধ্যে অনেক শহীদ আছে, তারপরে ব্যারাকে ফিরে গেছে। এর বাইরে বাকি যে অংশটা আছে, এরা হচ্ছে মনে প্রাণে একাত্তরের পক্ষে থাকে, লিবারেল, সেকুলার, সমকামী, এই রকম যারা মানুষ আছে, আধুনিক মননের প্রগতিশীল মানুষ যারা আছে, সবাই খুবই হেভিলি একাত্তরকে সাপোর্ট করে। মুক্তিযুদ্ধ নিয়ে তারা গর্বিত এবং তারা অনেকে গল্প লেখে, তারা অনেকে ছবি আঁকে, মুক্তিযুদ্ধ তাদের একটা আবেগের জায়গা। এরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং লাল বিপ্লবী। এইটা হচ্ছে মোটা দাগে লাল বিপ্লবী বলতে কারা, তাদের কথা বলতেছি। আওয়ামী লীগের যেটা পারসেপশন, সেখানে এবার আসি একটু। আওয়ামী লীগের পারসেপশন হচ্ছে যে যারা লাল বিপ্লব করেছে তারা সবাই ভুল করেছে, জামাত শিবিরের ষড়যন্ত্রে পা দিয়েছে এবং তাদের মধ্যে কেউ কেউ ভুল বুঝতে পারছে। এটা হচ্ছে আওয়ামী লীগের পারসেপশন, যেটাকে আওয়ামী লীগের central body over and over and over and over again feed করে যাচ্ছে, যে যেহেতু তারা আওয়ামী লীগের বাবলেই ছিল পুরোটা সময়, রাস্তাতে নামছে নামে নাই, তার আগে ওরা ছাত্রকে গুলি করুক অথবা অত্যাচার করুক অথবা এন্ডোর্স করুক অথবা না করুক, আওয়ামী লীগের যে বাবল, সে বাবল থেকে ওদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে যারা যারা এই আন্দোলনটা করেছে তারা আসলে জামাত শিবিরের লোক, অথবা জামাত শিবির তাদেরকে আইওয়াশ করে পটায় পুটায় ম্যানিপুলেট করে নামায় নিয়ে আসছে। এবং ওদের মতে এই আগের জায়গাতে ফিরে যায়। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা আছে, কিন্তু লাল বিপ্লবী, তারা যখন বর্তমান সরকারের সমালোচনা করছে বা বর্তমান সরকারকে যখন অ্যাটাক করছে, তখন আওয়ামী লীগের ওই বিশ্বাসটা, ওই ইমানটাই পাকাপোক্ত হয় যে আচ্ছা দেখেছো ওদেরকে ভুল বুঝাইছিল, ওরা ভুল বুঝতে পেরেছে, এখন ইউনূস সরকারকে গালি দিচ্ছে। আদতে জিনিসটা এরকম না। জিনিসটা হচ্ছে যে যারা লাল বিপ্লবী কিন্তু স্বাধীনতার সপক্ষের শক্তি, তারা আওয়ামী লীগের কাজটাই করছে। 48 সাল থেকে আওয়ামী লীগ যা করেছে সেটা 24 সাল পর্যন্ত এই লাল বিপ্লবের মধ্যে থাকা স্বাধীনতা সপক্ষের শক্তি, এরা আমি বেশি রেজেম্বলেন্স খুঁজে পাই যে আওয়ামী লীগ যে অরিজিনাল আওয়ামী লীগ ছিল তাদের সাথে এদের রেজেম্বলেন্স বেশি। আপনি পরে খেয়াল করে দেখবেন, পরে আপনি ফ্যাক্টস চেক করে দেখে নিন। সবার আগে 24-এর আন্দোলনটাতে সরকার পতনের জায়গা থেকে ডাক দিয়েছিল স্বাধীনতার পক্ষের শক্তি লাল বিপ্লবীরা, জামাত শিবির দেয় নাই। আপনি খেয়াল করে দেখবেন যে নাহিদ আসিফরা অনেক স্টল করে একদম শেষে 3 তারিখের দিকে মনে হয় যে এক দফাতে নিয়ে আসছে। একদম প্রথমে যে এক দফার দাবি যে শিবির তোলে, এক দফার দাবি শিবির তুলে নাই। আমার মনে আছে 16-17 তারিখ থেকে মুক্তমনা লিবারেল স্বাধীনতার পক্ষের শক্তি যেসব লেখক, কবি, শিল্পী আছে, এদের মুখ থেকে কথা শুরু হয়ে গেছিল যে শেখ হাসিনাকে রিজাইন করতে হবে, শেখ হাসিনা বিচার হইতে হবে। মিনমিন করে যে কজন বলছে, আমাকে ব্যক্তিগতভাবে বলুক, বাইরে অন্যদের সাথে মানে পার্সোনাল স্ফিয়ারে কথা বলুক, সবার আগে এই কথা আমি উঠতে দেখছি স্বাধীনতার পক্ষের শক্তির কাছ থেকে। এবং পাবলিকলিও আমাদের মধ্যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে যাইতে হবে, পদত্যাগ করতে হবে এবং এটার বিচার হইতে হবে। কেন আওয়ামী লীগ কেন এটা চায় নাই? কারণ আওয়ামী লীগের তো নিজের দল, ওর নিজের নেত্রী, ও কি বলবে যে শেখ হাসিনা আপনার ফাঁসি চাই? ও তো এটা বলবে না। ওর পক্ষে এটা হজম করাটা, আওয়ামী লীগের বেশিরভাগ মানুষের কাছে এটা হজম করাটা খুবই ডিফিকাল্ট যে ঘটলোটা কি। সাধারণত আওয়ামী লীগ অন্যায়ের বিরুদ্ধে গর্জন করে উঠতে অভ্যস্ত, যে তারা দেখাইতে পারে, তাদের একটা মরাল গ্রাউন্ড থাকে যে আমাদের একটা অন্যায় হচ্ছে, আমি সেটার বিরুদ্ধে চিল্লাচ্ছি। আওয়ামী লীগের একটা লং জার্নি আছে, সেখানে তারা এই কাজই করছে। পাকিস্তান গভর্নমেন্ট বিভিন্ন ধরনের কাজ করছে যেগুলো হচ্ছে ক্ষমতায় থাকলে করতে হয়, এবং সেগুলো আওয়ামী লীগ চরমভাবে নিষ্পেষিত হয়েছে। আর সেখান থেকে পুরো মরাল রাইট ছিল আওয়ামী লীগের, বাঙালি জাতিকে শোষণ করা হচ্ছে সে বিষয়ে কথা বলার জন্য। এবং তারপরে করছে ম্যাসাকার বাঙালি জাতিকে। আওয়ামী লীগ নিজেকে কখনো নৈতিকতার ভিত্তিতে পিছনে দেখে নাই। এরপরে কি হইল, যুদ্ধ জয়ের পরে 3 বছর খুব একটা বেশি সময় না, শেখ মুজিবুর রহমানকে সপরিবারে গুলি করে মেরে ফেলার মতন আরেকটা খুবই ম্যাসিভ ভয়ঙ্কর অন্যায় কাজ করা হয়েছে। সো আওয়ামী লীগ সবসময় সেই এথিক্যাল সেই হেডস আপটা পেয়েছে। এরপরে গণতন্ত্র হত্যা হয়েছে, আবার গণতন্ত্র ফেরত আনার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা নেমে এসে গণতন্ত্র পুনরুদ্ধার করছেন। আরো একবার ইজ্জতের মুকুট আওয়ামী লীগের মাথার উপর। সেই আওয়ামী লীগ যখন হঠাৎ করে এক্স্যাক্টলি এরশাদ এবং 71-এ পাকিস্তান সরকার যা করেছে ঠিক তাই করলো, যে আমার বিরুদ্ধে কেউ দাঁড়াইছে আমি তাকে গুলি করব। এখন আওয়ামী লীগ যেটা দেখতে পাচ্ছে না, লাল বিপ্লবীরা কেন আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে, আওয়ামী লীগের ওই বুলেট গোলা যখন পুলিশ ছাত্রলীগ যখন চাপা দিতে রাস্তাতে মানুষজন কোপ দিছে আন্দোলনকারীদের গায়ে, অথবা পুলিশ যখন শুট করছে, এই গুলিটা, এই কোপটা কিন্তু আপনি জামাত শিবিরের গায়ে পড়ে নাই, এই বুলেটটা কোথায় এসে লাগছে? আমার গায়ে এসে লাগছে, যে একজন স্বাধীনতার পক্ষের শক্তি। এই বুলেটটা গিয়ে লাগছে ওই মানুষের গায়ে যে একজন স্বাধীনতার পক্ষের শক্তি। এই গ্যাপটা আওয়ামী লীগ দেখতে পাচ্ছে না। আওয়ামী লীগ মনে করছে যে ওরা ভুল বুঝতে, ওরা ভুল করতে বুঝবে, তুমি গুলি করছো ওদেরকে তুমি। তো আমি কালকে বললাম যে, আজকে একটু আগে বললাম একজনকে, যারা বাম ঘরানার আছে তাদের সাথে আওয়ামী লীগকে বসতে হবে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যেসব বাম আছে এবং আওয়ামী লীগের যেসব মানুষজন মনে করে যে তারা সরাসরি কোনো ধরনের নির্যাতনে, নিপীড়নে, হত্যায় যোগ দেয় নাই, তাদেরকে একসাথে বসতে হবে, কারণ দুইজনই আওয়ামী লীগের পক্ষের শক্তি। কিন্তু আওয়ামী লীগকে সরি বলতে হবে। তো ওইখানে ওই খেপে গেল আর লীগের একটা ছেলে, কেন আমরা সরি বলবো, শুধু সব দোষ আওয়ামী লীগের। আরে ভাই, আওয়ামী লীগ গুলি করছে ওই বাকি সব স্বাধীনতার পক্ষের শক্তিকে, not the other way around. Awami League কোপ দিয়েছে, গুলি করেছে, আপনি না করতে পারেন, আপনার সংগঠনেরই অন্য কেউ করেছে। আপনি কাউকে গুলি করবেন, তারপরে যা বলবেন যে তুমি এসে আমার সরি বলো তাহলে আমরা বসবো, জুলাই আগস্টের জন্য সরি বলো তাহলে আমরা বসবো। এইসব স্পর্ধার কথা কোত্থেকে আসতেছে আওয়ামী লীগের পোলাপানের মধ্যে? মানে আপনি কি মানে জানেন না, আপনি নেতারা যা বলতেছে তাই খাচ্ছেন, অথবা আপনি জানেন কিন্তু ভাবতেছেন যে এই ন্যারেটিভটা এস্টাবলিশ করবেন, কোত্থেকে করবেন? এখানে তো আওয়ামী লীগের পক্ষের শক্তি, মানে সরি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ফাইট করতেছে। ওই সব হেফাজত টেফাজত আমরা পরে ডিল করবো, আগে এই বিষয়ে ইস্যুটা আপনাকে একমত হইতে হবে যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কারা, কারা হচ্ছে স্বাধীনতার সপক্ষের শক্তি। এটাতে একমত হওয়ার আগ পর্যন্ত আপনি ইসলামিস্ট পন্দাইতে পারবেন না, জামাত শিবির পন্দাইতে পারবেন না। আপনাকে আগে এখানে একমত হইতে হবে। সেই কারণেই বলতেছি যে লাল বিপ্লবীদের মধ্যে দুইটা সেক্ট আর আওয়ামী লীগকে একসাথে বসতে হবে, এটার কোনো বিকল্প নাই। এখন আওয়ামী লীগ কখন একসাথে বসতে পারবে? যখন আপনি লাল বিপ্লবীদের ভিউ পয়েন্ট দেখতে পাবেন। আপনি এটা অ্যাভয়েড করতে পারেন না যে আপনি ওকে গুলি করছেন, গুলি কিন্তু আপনি আমাকে করছেন, গুলি করছেন অন্যান্য সব মানুষকে যারা এতদিন ধরে মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করছে। কেউ কেউ ইতিহাসের বই লিখছে, কেউ কেউ মুক্তিযুদ্ধের কাজ করছে, কেউ কেউ মুক্তিযুদ্ধের ন্যারেটিভ প্রচার করছে, সবাই মুক্তিযুদ্ধের কাজ করতেছেন। এই লোকগুলোকে আপনি গুলি করছেন। আপনি যখন ফায়ার ওপেন করছেন, যখন আপনার পোলাপানদের রাস্তায় কপাকপি করছেন, তখন কিন্তু ওই কোপটা শিবিরের গায়ে পড়ে নাই, আমাদের সবার গায়ে পড়ছে। সো আপনাকে সে আমাদের কাছে সরি বলতে হবে। মানে যারা লাল বিপ্লবী, যারা লাল বিপ্লবের পক্ষে ছিল, তখনও ছিল, এখনো আছে, তাদেরকে গিয়ে আপনার সরি বলতে হবে। অনেকে ইসলামিস্টদের উত্থান দেখে ভয় পেয়ে যাচ্ছে, যাচ্ছে এখন আমাদের কি হবে, খুব খারাপ কাজ করে ফেললাম কিনা। ওরা ভুল বুঝতে পারতেছে না এই সেন্সে যে তারা শেখ হাসিনাকে সরায় ভুল করছে। তারা এই ব্যাপারটা নেওয়ার মতন গাটস ওদের নাই, ওরা পলিটিক্যাল গেমটার বাইরে, এবং বেশিরভাগ লোকজন ওই অংশের অংশ যারা অ্যাপলিটিক্যাল, যারা বলতেছে না লাল বিপ্লব করে ভুল করে ফেললাম। এখন কাজের কথায় আসেন। কাজের কথা হচ্ছে যে আপনাকে বুঝতে হবে বাম এবং অন্য যে পক্ষটা আছে স্বাধীনতার পক্ষের শক্তি, তাদের দুইটা ভিউ পয়েন্ট আছে। এই দুইটা ভিউ পয়েন্টও বোঝাটা খুব জরুরি। যারা বামপন্থী তারা মনে করে যে যে কোনো জায়গাতে অত্যাচার হলে আমরা ঝাঁপ দিয়া পড়বো, এটা হচ্ছে তাদের ভিউ পয়েন্ট। যারা ঝাঁপ দিয়ে পড়ছে, দেখবেন যে আপনি মুনতাসিরের মতো একটা ছেলে যাকে অবস্থা, সে হেফাজতে শাপলা চত্বরেও নাকি মানুষজনকে রেস্কিউ করছে, আহতদেরকে বা নিহতদেরকে। আবার সে 24-এ আসছে, এসে সে আবার হচ্ছে ওদেরকে আশ্রয় দিয়েছে নাহিদদেরকে। এর আগে আবার সমকামীদের তো খুব একটা ইয়ে নাই আর কি, সেফটি নেট আছে এমন না। এর আগে যখন সে অন্যান্য মানুষজনকে দেখছে যে ওর ক্যাটাগরির লোকজন বা ওর কমিউনিটির লোকজন, তাদেরকে সে প্রোটেক্ট করার চেষ্টা করছে। তার মানে কি যে ওরা মানে এই টাইপের লোকজন যারা আছে তারা আসলে দুনিয়ার সবাইকে বাঁচাবে, যে কোনো হোক বাঁচাবে। এটা হচ্ছে লেফট যাদেরকে আপনি বলেন, যাদেরকে বামপন্থা বলেন, তারা হচ্ছে এরা। এইখানে একটা লিটমাস পেপার আছে, কারা স্বাধীনতার পক্ষে শক্তি কিন্তু লিবারেল, তাদের মধ্যে বামকে আর বাম না কে এটা বোঝার একমাত্র লিটমাস টেস্ট হচ্ছে তাদেরকে যে জিজ্ঞাসা করবেন যে আপনি কি প্যালেস্টাইন ইসরায়েল কনফ্লিক্টে ইসরায়েলের পক্ষে না প্যালেস্টাইনের পক্ষে। যদি সে বলে সে প্যালেস্টাইনের পক্ষে, তাহলে সে সম্ভবত বাম ঘরানার লোক, মানে প্রায় 99%। যারা ডান ঘরানার লোক তারা প্যালেস্টাইনের পক্ষে না, তারা ইসরায়েলের পক্ষে, যেমন আমি। তো যারা লিবারেল, যারা সেকুলার, তাদের মধ্যে যারা মানে লেফটিস্ট, তারা প্যালেস্টাইনের পক্ষে সাপোর্ট দেয়, তারা প্যালেস্টাইনের মুক্তি চায়। আমি প্যালেস্টাইনের মুক্তি চাই না, আমি চাই ওই জায়গাতে ইসরায়েল জিতুক। কারণ কি, আমি বামপন্থী না, আমি ডানপন্থী, মানে আমি হচ্ছি ক্যাপিটালিজমের ভক্ত। আমার মতো লোকজন আছে, এরা কিন্তু সংখ্যা কম না, এরা কিন্তু মানে ভার্বাল না, ভোকাল না। কারণ যদি আপনি বলেন আমি ইসরায়েলের পক্ষে, বাংলাদেশে খুব খারাপভাবে দেখা হয় আর কি। সো এই প্রশ্নটা আওয়ামী লীগের করা উচিত যে প্যালেস্টাইনের পক্ষের যে মানে স্বাধীনতার পক্ষের শক্তি আছে তাদের পারসেপশন ওইটা, যারা প্যালেস্টাইনের বিপক্ষের স্বাধীনতার শক্তি তাদের পারসেপশন আবার ডিফারেন্ট। দেখেন আমাদের যেটা ফ্যালাসিতে, লজিক্যাল ফ্যালাসির একটা অংশ আছে, যে অংশটা হচ্ছে এরকম টাইপের যে কেউ একটা কিছু করে ফেলার আগে, একটা কিছু ঘটে যাওয়ার আগে আপনি বলতে পারেন না যে ও যদি এই কাজটা করে তাহলে ওই কাজটা হবে, তাই আমরা ওকে জেলখানায় ভরছি। যেমন ধরা যাক, আমি ধরেন মোহাম্মদকে একটা গালি দিলাম, তো আপনি আমাকে এই জন্য জেলখানায় ভরতে পারবেন না যে তুমি যদি মোহাম্মদকে গালি দাও তাহলে হিন্দু মুসলমান দাঙ্গা লেগে যাবে। আপনি তখনই আমাকে জেলখানায় ভরতে পারবেন যখন অলরেডি হিন্দু মুসলমানের দাঙ্গা লাগছে, কারণ আমি মোহাম্মদকে গালি দিয়েছিলাম। এ দুটার মধ্যে পার্থক্য বুঝতে পারছেন তো? তো যারা আমরা ইসরায়েলের পক্ষের স্বাধীনতার পক্ষের শক্তি, তারা মনে করি ইসলামিস্টরা ক্ষমতায় আসলে দেশটা ধ্বংস করে ফেলবে, এটা নিয়ে যার মাথার মধ্যে এক ছটাক বুদ্ধি আছে তারও কোনো ডাউট নেই। আমরা সবাই জানতাম ইসলামিস্টরা আসলে দেশ দখল করে ফেলবে এবং দেশটাকে ধ্বংস করে ফেলবে। এগুলো যে তাণ্ডব চালাবে এগুলোকে আমরা জানতাম না, হারে হারে জানতাম। কিন্তু যতক্ষণ পর্যন্ত না আপনি এই জিনিসটা ওরা করবে ততক্ষণ পর্যন্ত আপনি এটা করবে বলে তাকে এটা করতে পারবেন না। যে কারণে মনে করেন প্রত্যেকটা জাতিকে একবার আপনার সুযোগ দিতে হবে দেখতে যে সে আসলে কি করে। ওই একটাবার সুযোগ দেওয়ার পরে আপনার লিগাল এবং মরাল স্ট্যান্ড পয়েন্ট তৈরি হয় তাদেরকে ধ্বংস করার।
আওয়ামী লীগ যেটা করছে, মানে আমার মতন যারা আছে লাল বিপ্লবী কিন্তু সেকুলার, স্বাধীনতার পক্ষের শক্তি, কিন্তু আওয়ামী লীগের পতন চাইছি, অ্যান্ড এখন পর্যন্ত আমি মনে করি শেখ হাসিনার বিচার হইতে হবে, কারণ শেখ হাসিনা ছিল টপ অফ the head. উনি গুলি করতে বলছে কি বলে না সেগুলো পরের হিসাব, এটা দায় নিতে হবে তো আপনাকে। আপনি তো গুলি আমাকেও করছেন, আপনি সরি বলবেন না, আবার অ্যারোগেন্স দেখাবেন। অ্যারোগেন্স দেখানোর কোনো অধিকার কোনো আওয়ামী লীগের নেতা, কর্মী, সমর্থকের নাই। এখন আপনাদের মাথা নিচু করে মেঝের দিকে তাকায় থাকা উচিত, এবং যাদের দিকে গুলি করা হয়েছে, যাদের দিকে কোপ দেওয়া হয়েছে, যাদেরকে নিপীড়ন করা হয়েছে জুলাই আগস্টে, তাদেরকে সরি বলা উচিত, কারণ সেখানে জামাতের পাশাপাশি আমার মতো লোকও ছিল। কিন্তু এখন আমার পয়েন্টে ফিরে আসি যে যখন আপনি এই ধরনের একটা সিচুয়েশনে আসতে দিবেন জিনিসটাকে, যে একটা পক্ষকে আপনি তখনই নির্যাতন নিপীড়ন করতে পারেন, বোমা মারতে পারেন, গুলি করতে পারেন, ম্যাসাকার করতে পারেন, যখন তাদেরকে আপনি সুযোগ দিয়েছিলেন, স্বাধীনতা দিয়েছিলেন। স্বাধীনতা পাওয়ার পরে তারা কি করলো? তারা এসে আপনাকে হত্যা করার চেষ্টা করলো, অথবা অ্যাটাক করলো, অথবা মানবতা বিরোধী কাজ করা শুরু করলো। তখন আপনার পরিপূর্ণ অধিকার আছে ওদেরকে মেশিন গান চালায় সবাইকে মেরে ফেলার। এটা গণতন্ত্র সমর্থন করে, এই জিনিস গণতন্ত্র সমর্থন করে। আপনি একটা যুদ্ধ যাইতে পারেন, বোমা মেরে গাজা একদম মাটিতে মিশাই দিতে পারেন, এটা গণতন্ত্র সমর্থন করে। গাজা মাটিতে মিশাই দেওয়া মানে যে মানে খারাপ কাজ হচ্ছে বা এটা যে একটা টেরোরিজম হচ্ছে তা না। আপনি আগে ওদেরকে বলবেন যে ঠিক আছে, তোমাকে আমরা এই জিনিস দিতে চাই। কাদেরকে? ইসলামিস্ট বাংলাদেশের। ঠিক তুমি এখন শেখ হাসিনাকে সরাইছি, তোমরা এখন একটা বিশাল অথরিটি পাইছো, তোমাদের মাঠে অনেক লোকজন আছে, মাঠে অনেক মানুষজন আছে, তারা সবাই মিলে তোমরা নেমেছো, এবার অথরিটি তোমাদের, শেখ হাসিনা তোমাকে বাধা দিবে না। তারা কি করলো? এইখানে যে বইয়ের মধ্যে 50 জন, বইয়ের মেলাতে 50 জন হাজির হয়ে যায়, স্টল ভাঙবে, থাপ্পড় থাপ্পড় দিচ্ছে, কারণ কি একটা কথা বলছে। তো মানবতা একটা সোশ্যাল কন্ট্রাক্ট। যখন আপনি কাউকে মানবতা দিবেন তখন আপনি মানবতার সমস্ত শর্ত পাওয়ার উপযুক্ত। এখন আমি যদি বলি যে আমি তো তোমাকে মানবতা দিব না, আমি প্রতিটা ইসরায়েলিকে মেরে ফেলবো, তাহলে আমি আসলে ওই শর্তের অংশ না, আমাকে তাহলে ইসরায়েলিরা মেরে ফেলতে পারে। তো এখন যদি আমি মাইক্রোফোন ধরি যে আপনারা কি সবাই ইসরায়েলিদেরকে মেরে ফেলতে চান, প্যালেস্টাইনিয়ানরা বলবে হ্যাঁ চাই, প্রত্যেকটা ইসরায়েলকে যাইতে হবে। That means ইসরায়েলের এভরি জাস্টিফিকেশন আছে প্যালেস্টাইনের উপর বোমা মেরে পুরো শহর ঘুরাই দেওয়ার। বুঝতে পারছেন তো জিনিসটা? সো যখন বাংলাদেশে ইসলামিস্টরা এই যে এগুলো করতেছে, এখন আপনার বা যে কোনো নির্বাচিত সরকারের এভরি জাস্টিফিকেশন আছে এদের প্রত্যেকে ঘুরাই দেওয়ার। এটা হচ্ছে the right way to do it. আপনি ইসলামিস্ট জঙ্গিবাদ ঠেকাবেন, ঠেকানোর সঠিক উপায় হচ্ছে যে জঙ্গিবাদকে আপনার অতটুকু স্পেস দিতে হবে যতটুকু দিলে তারা এই কাজগুলো করতে পারে। যখন আপনার প্রবল এবং পসিবল কারণ তৈরি হয় আপনি তাদের বিরুদ্ধে রিটালিয়েট করতে পারেন। আওয়ামী লীগ সেটা কিন্তু করে নাই। আওয়ামী লীগ কি করছে? জঙ্গিরা এসে হাজির হয়েছে, বলে যে আমরা এটা চাই। আওয়ামী লীগ সামলাইছে, মাথায় হাত টাত বলে কিছু একটা বলছে।
সবাইকে সামলাচ্ছে, এইটা তো ওয়ে না। এবং তলায় তলায় আয়না ঘরে মানুষ পড়তেছে। আপনি জানেন যে এই আইডিওলজি আপনার যায় না, তাহলে ওই আইডিওলজিকে যখন দেখবেন সে নাস্তিক মারার চেষ্টা করছে, আপনাকে ফাঁসি দিবেন, অথবা আপনি তার পাশে দাঁড়ায় আছেন। তো এই রাজনীতি করার কারণে এই যে ডানপন্থী যারা আছি আমরা, লিবারেল, সেকুলার বাট লেফটিস্ট না, তারা আওয়ামী লীগকে আমরা সাপোর্ট করি নাই। এবং আমাদের প্রত্যেককেই খুঁজে বের করতে হবে। এটা বলার কারণ হচ্ছে যে আওয়ামী লীগের পোলাপান মনে বুঝে না, তারা মনে করে যে তারা মরাল হাই গ্রাউন্ডে আছে, অথবা আমরা হয়তো দেশের পরিস্থিতি খারাপ হইলে আমরা অথবা ওই লেফটিস্টরা হামাগুড়ি দিয়ে এসে আওয়ামী লীগকে বলবে যে স্যার প্লিজ ক্ষমা করে দেন, আপনাদের দরকার। বলবে না, কারণ এখানে তিনটা পক্ষই আদর্শিক জায়গাতে খুবই স্ট্রং। এখানে তিনটা পক্ষই এতই স্ট্রং, আওয়ামী লীগ মনে করে যে আমাদের আদর্শ ঠিক আদর্শ, গড় তুমি ওদের প্রচন্ড লেভেলের, যে আমরা গুলি করছি মানুষকে, যে মানুষের মধ্যে ৭১-এর পক্ষের লোক আছে, সাধারণ লোক আছে, কিছু বুঝে না লোকও আছে, জামাত শিবিরও আছে, টোকায়ও আছে, জঙ্গিও আছে, এভাবে সবাই এলোপাথারি গুলি করছি। করার পরও আমাদের কাছে সে সরি বলবে। ব্রো, এটা শুনতেই মানে আমি যে আউট লাউড বলতেছি শুনতেই মনে হচ্ছে যে ক্রিঞ্জ একটা, বাট ঠিক আছে। দ্বিতীয়ত আওয়ামী লীগের এই মানুষদের মধ্যে আরেকটা সমস্যা আছে। তারা মনে করে কি যে এই যে লেফটিস্ট মার্কার লোকজন, এরা বেশি বুঝে, এরা বেশি জ্ঞানী কথাবার্তা বলার চেষ্টা করে, এদের দেওয়া হবে না, এদের কথা শুনবো না। আমি এখানে নো অফেন্স, বাট আওয়ামী লীগের লোক অনেক বেশি, যে কোনো বড় রাজনৈতিক দলের লোক অনেক বেশি থাকে। কয়েকদিন আগে সম্ভবত কে জানি বলতেছিল একজন যে একটা ইউনিয়নে নির্বাচন করতে হলে মানে একটা আসনের জন্য ৬,০০০ লোক থাকতে হয় নির্বাচনটা জেতার জন্য আর কি। ৬,০০০ লোক যদি আপনি এক আসনে নিয়ে আসেন আপনার একনিষ্ঠ নেতাকর্মী, ওখানে কি মনে করতেছেন আইনস্টাইন পাবেন ৬,০০০? বাংলাদেশ বলে না, এনি জায়গাতে, মানে এই আমেরিকাতে আসেন, ইউরোপে যান, যে কোনো জায়গা থেকে র্যান্ডম ৬,০০০ মানুষ তুলে নিয়ে আসলে কি ৬,০০০টা আইনস্টাইন বের হবে? ৬,০০০ জনের মধ্যে হয়তো ১০ জনের মাথায় বুদ্ধি শুদ্ধি আছে, ১৫ জনের মাথায় হয়তো একটু মনে হয় কাঁচা বুদ্ধি শুদ্ধি আছে, হয়তো ৫০ জন আছে অ্যাভারেজ, অ্যাবাভ অ্যাভারেজ হয়তো আছে এরকম ৩০০-৪০০ জন, বাকি সবাই বোকাচোদা। এটা মানে নর্মাল ডিস্ট্রিবিউশন বোঝেন না, যেরকম ভাবে বেল কার্ভ হয় একটা, যে এখানে টপ পার্সেন্ট হচ্ছে যে সবচেয়ে বেশি বুদ্ধিমান, তারপর যত আপনি বেল কার্ভ নিচে আসবেন দেখবেন যে বেল লম্বা হচ্ছে, কারণ কি বোকাচোদা বেশি, বোকাচোদা বেশি, বোকাচোদা বেশি, বেশি আইকিউওয়ালা লোকজন কম। ৬,০০০ লোক যদি পার সিট থাকে, অফকোর্স আওয়ামী লীগের অনেক বোকাচোদা আছে। এই বোকাচোদাদের মধ্যে অ্যাগ্রেশন বেশি, ইগো ভুলে একসাথে কাজ করার অবস্থা ওদের নাই। ওরা বলে কি ও এসে ক্ষমা চাইবে আমার কাছে, আমি কেন যাবো, এরকম টাইপের একটা অবস্থা। এই সব জিনিস তো স্বাভাবিক ব্যাপার। এবং ওদিকে বামপক্ষ বলেন, বামপন্থা বলেন অথবা ডানপন্থা বলেন, লিবারেল সেকুলারদের যেটা নন আওয়ামী লীগ ব্রাঞ্চ, এই নন আওয়ামী লীগ ব্রাঞ্চের মধ্যে অফকোর্স বুদ্ধিমান লোকজন বেশি আছে, কারণ তার তো ৬,০০০ লোক লাগে না পার আসনে, পুরা দেশেই হয়তো আছে ৩০০ জন, এবং ৩০০ জনই হাইলি ইন্টেলিজেন্ট এবং এদেরকে পাত্তা দিতে শিখেন। আওয়ামী লীগ প্রথমত পতনটা হয়েছে কেন জানেন আপনাদের? আপনাদের থিঙ্ক ট্যাঙ্ক বোকাচোদা।
আপনারা অমি রহমান পিয়ালগের উপর ভরসা রাখেন, ওর হ্যান্ডেল করার কোনো ক্ষমতা আছে? এই টাইপের লোকজন যে যারা যারা আপনাদের থিঙ্ক ট্যাঙ্কে আছে, তাদের আসলে এই ধরনের ক্রাইসিস দূরে থাকুক, কিছুই হ্যান্ডেল করার মতন ইন্টেলেকচুয়াল অ্যাবিলিটি নাই। আমি কে গুজব ছড়ালো, কে কি করলো, এটা আমার কোনো প্রবলেম নাই, গুজব ছড়ানো রাজনীতির অংশ, বাট ইন্টেলেকচুয়াল অ্যাবিলিটি নাই আপনার লোকজনের মধ্যে। সুতরাং যদি আমি বলি যে হ্যাঁ, এই লেফটিস্ট এবং রাইটিস্ট লোকজনের মধ্যে আপনার থেকে বুদ্ধিমান লোকজন বেশি আছে, অ্যাকসেপ্টেড। আওয়ামী লীগকে বুঝতে হবে যে তার থেকে বেশি বুদ্ধিমান লোকজন লাল বিপ্লব করছে, এটা একটা রিয়ালিটি হইতে পারে, এবং তার থেকে বেশি মরালি স্ট্রং লোকজন লাল বিপ্লব করছে, এটা রিয়ালিটি হইতে পারে। একই সাথে আওয়ামী লীগের সমালোচনা তো করলাম কিছুক্ষণ, এবার আমাদের সমালোচনা করি। যারা আমরা লাল বিপ্লব করছি, তারা আওয়ামী লীগের সমর্থক বা এখনো শেখ হাসিনার প্রতি অ্যাফিলিয়েশন আছে দেখলেই আমাদের মেজাজ খারাপ হয়ে যায়, মানে রক্ত গরম হয়ে যায়, এরকমটা হওয়াটা স্বাভাবিক। কিন্তু এই সময় এসে আপনাকে, যেহেতু ঝড়টা পার হয়ে গেছে, এখন শান্ত সময় এসে আপনাকে চিন্তা করতে হবে যে বেশিরভাগ আওয়ামী লীগের লোকজন প্রথমত তারা একটা বাবলে বাস করছে 16 বছর, যারা সরাসরি গুলি করে নাই, সরাসরি হত্যা করে নাই, কিছু করে নাই, কিন্তু সাপোর্ট দিচ্ছে দুমায়, তারা একটা বিশাল বাবলে বাস করছে 16 বছর। পাশাপাশি মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শিক্ষা নেবেন যে মুক্তিযুদ্ধের সময় যারা সরাসরি ধর্ষণ করেনি, খুন করেনি, যুদ্ধাপরাধ করেছে, তারা বাদ দিয়েও একটা বিশাল অংশের মুসলমান, 26%-এর মতন মুসলমান মনে করতো কি মুক্তিযোদ্ধারা ভুল করতেছে, তারাই কিন্তু আজকে পাকিস্তানের প্রেতাত্মা। সো আওয়ামী লীগের মধ্যে এরকম কিছু লোকজন থাকবে যারা আওয়ামী লীগের লোকজন খুন করছে, সবার উপর নির্বিচারে গুলি করছে, দলমত নির্বিশেষে, এই সব গণহত্যা খুন করে ফেলছে। এরপরও আওয়ামী লীগের কিছু লোকজন কি করবে, ওই পাকিস্তানের প্রেতাত্মাদের মতন আওয়ামী লীগের প্রেতাত্মারা যত যাই হোক, ওর কথা হচ্ছে যে আওয়ামী লীগ ঠিক করছে, এটা বলতে আসবে ওরা। সো এখন যদি আমরা যেটা করতেছি, এখন আমরা লাল বিপ্লবীরা আওয়ামী লীগকে স্পেস দিতে রাজি না। আমি প্রচুর মানুষজনকে চিনি যারা ফ্রেন্ড লিস্টে আওয়ামী লীগ লাগবে না, আওয়ামী লীগকে বাবলের মধ্যে রাখবে না, ঢুকতে দিবে না, কারণ আওয়ামী লীগ একটা বিশাল হেট্রেডের ব্যাপার। শেখ হাসিনার পক্ষে কথা বললে আমাদের মেজাজ খারাপ, আমারই মেজাজ খারাপ হয়ে যায়। কিন্তু আমি অতটুকু ম্যাচুরিটি দেখানোর চেষ্টা করি যে আমার বাবলের মধ্যে আওয়ামী লীগের লোকজন থাকতে হবে যারা এখনো শেখ হাসিনাকে পূজা করে। তারা হয়তো রাজনৈতিক কারণে করে অথবা করে না, সেটা আমাকে বুঝতে হবে। সবকিছু আবেগ দিয়ে, ইমোশন দিয়ে চিন্তা করলে হবে না। যেটা আওয়ামী লীগের যারা মানে লেস ইন্টেলেকচুয়াল লোকজন আছে, যারা বেল কার্ভের তলায় আছে, তারা যেটা করতেছে ওটা যদি আমি করি তাহলে তো ব্রিজ ক্রিয়েট করা সম্ভব না। <clears throat> এখানে মুক্তিযুদ্ধের পক্ষের সবগুলা শিবিরকে একটা ছাউনির নিচে ইভেন্চুয়ালি আসতেই হবে। এটা আমি জানি যে আজকে এটা শুনে সবাই জাস্ট পার করে চলে যাবে, এটা কেউ আসলে আজকে আসবে না, কিন্তু ইভেন্চুয়ালি আপনাকে ঠেকায় পরে আসতেই হবে এখানে। যদি আজকে আসেন সবচেয়ে ভালো, আজকে না আসলে চোদা খেয়ে আসবেন 3 মাস পরে অথবা 3 বছর পরে, বাট এইখানে আপনাদের আসতেই হবে, যেটা আমি আজকে বলে যাচ্ছি। এবং এখানে আসতে হলে আপনাকে বুঝতে হবে যে কে কিভাবে চিন্তা করছে। সো আওয়ামী লীগ কেমন চিন্তা করছে এটা আমরা বলে ফেলেছি। আমাদের দোষ হচ্ছে যে আমরা আওয়ামী লীগকে আমাদের বাবলে জায়গা দিচ্ছি না কেন?
আওয়ামী লীগকে লাল বিপ্লবীদের মধ্যে যারা স্বাধীনতার পক্ষের শক্তি, তাদেরকে আওয়ামী লীগ নিজেদের বাবলে রাখতে হবে। ওইসব লোকজনকেও ফ্রেন্ড লিস্টে রাখেন যারা একনিষ্ঠভাবে শেখ হাসিনার ভক্ত এবং এখন পর্যন্ত শেখ হাসিনাকে ডিফেন্ড করে যাচ্ছে, তাদেরকেও আপনি আপনার ফ্রেন্ড লিস্টে রাখবেন। পরবর্তীতে যদি কোনো একটা সময় মানে এখান থেকে কিভাবে তিনটা পক্ষকে এক জায়গাতে আনা যাবে, আলোচনার মতন জায়গা হবে অথবা কোলাবোরেট করা সম্ভব হবে, এই জায়গাটাতে আসার আগে আমাদেরকে মীমাংসা করতে হবে 24 সম্পর্কে স্ট্যান্ডটা কি। আওয়ামী লীগ যদি 24 সম্পর্কে তাদের কোনো একটা রাজনৈতিক স্ট্যান্ড ঠিক করতে না পারে, যেটা করা হলেই কেবলমাত্র আপনি আমাদের সাথে এসে কাজ করতে পারেন, তাহলে আসলে আমাদের কিছু করার নাই। আর আওয়ামী লীগ যদি মনে করে যে একমাত্র স্বাধীনতার পক্ষের শক্তি যেটা এখন সারফেসে থাকার মতন জনগণের ম্যান্ডেট আছে, তারা হচ্ছে লাল বিপ্লবী স্বাধীনতা পক্ষের শক্তি। আওয়ামী লীগ যতই টাকা ঢালুক, যতই পোলাপান রাস্তায় নামাক, যত যাই করুক, আওয়ামী লীগ এখন একটা জনগণের ম্যান্ডেটবিহীন এবং জনগণ ঘৃণা করে এরকম স্বাধীনতার পক্ষের শক্তি। সো অনলি if যদি আপনারা এই লাল বিপ্লবীদের সাথে কোলাবোরেট করতে না পারেন, তাহলে ওই আওয়ামী লীগের ওই পাওয়ার, ম্যান পাওয়ার, টাকা, everything, it will go nowhere. আর যদি এদিকে যারা আছে তারা যদি ওদেরকে স্পেসটা দিতে না চায় কখনোই, তাহলে আপনারাও ওই সাংগঠনিক শক্তি ছাড়া কিছু করতে পারবেন না। বাট that doesn't mean যে সাংগঠনিক শক্তি নাই দেখে আওয়ামী লীগের মানে অ্যারোগেন্স, গুলি করছি আমরা, তারপর আমরাই চাচ্ছি যে এসে আমাকে সরি বলবে, এই অ্যারোগেন্স আওয়ামী লীগ যতদিন দেখাবে ততদিন পর্যন্ত বামপন্থার লাল বিপ্লবী, ডানপন্থার লাল বিপ্লবী যারা স্বাধীনতার পক্ষের লোক এবং লাল বিপ্লব করেছে, তারা কেউ আওয়ামী লীগের সাথে ওই আলোচনাতে বসবে না। দরকার হলে ইসলামিস্টদের দ্বারা কতল হয়ে যাবে, কিন্তু তা বসবে না, কারণ আদর্শিকভাবে তিনটা পক্ষই স্ট্রং। এন্ড আওয়ামী লীগের বোঝা উচিত গুলি তোমরাই করেছো, তোমাদের ব্যানারেই করা হয়েছে, সুতরাং ক্ষমাটাও তোমাদেরকে চাইতে হবে, যদিও গুলি তুমি করো নাই। এই তিন পক্ষকে বুঝতে হবে আজকে অথবা কালকে। আমি জানি এটা আদৌ হবে কিনা, বাট আমি আশাবাদী হতে ভালোবাসি। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।